দশ বছরের বাচ্চাটি বাড়ি বাড়ি খবরের কাগজ বিক্রি করে। একদিন একটা বাড়ির সামনে গিয়ে কলিং বেল বাজালো। মালকিন বাইরে এসে বলল, কি ব্যাপার? বালকটি বলল, বলছিলাম আন্টি, আপনার বাগানটা কি পরিষ্কার করে দেব? মালকিন বললেন, না না, কোনো দরকার নেই। আর আজ সকালে তুই খবরের কাগজ দিয়ে যাসনি কেন? বালকটি হাত জোড় করে করুণ স্বরে বলল, প্লিজ আন্টি, করিয়ে নিন না, খুব ভালো করে বাগানটা সাফ করে দেব। আর আজকের কাগজ ছাপা হয়নি, কাল স্বাধীনতা দিবসের ছুটি ছিল। মালকিন একটু নরম সুরে বললেন, ঠিক আছে, কত টাকা নেবে? বালক বলল, টাকা লাগবে না আন্টি, শুধু খাবার দিলেই হবে। মালকিন বললেন, ওহ ঠিক আছে, যা, খুব ভালো করে পরিষ্কার করবি কিন্তু। মালকিন মনে মনে ভাবলেন যে মনে হচ্ছে বেচারা আজ কিছু খায়নি, আগে ওকে কিছু খাওয়ানো দরকার। মালকিন এসে ছেলেটিকে বলল, এদিকে আয়, আগে তুই খেয়ে নে, তারপর কাজ করিস। বালকটি বলল, না আন্টি, আগে কাজ করে নি, তারপর খাবো। মালকিন বললেন, আচ্ছা বেশ। এই বলে নিজের রুমে ঢুকলেন। বালকটি দু ঘন্টা পর, আন্টি, ও আন্টি, দেখুন না ঠিকঠাক সাফাই হয়েছে কি না। মালকিন এসে দেখলেন এবং আশ্চর্য হয়ে বললেন, আরে বাহ, তুই তো বাগানের আশপাশগুলোও ভালো করে সাফ করে দিয়েছিস। এখানে এসে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। মালকিন খাবার দিতেই বালকটি পকেট থেকে একটা পলিথিন বের করে তার মধ্যে খাবারগুলো ঢোকাতে শুরু করলো। মালকিন বললেন, পেটে প্রচুর খিদে নিয়ে কাজ করলি, খাবারটা তো এখানেই খা, লাগলে আরও দেব। বালক বলল, না আন্টি, বাড়িতে মা আছে, খুব অসুস্থ, সরকারি হাসপাতালে ডাক্তার দেখিয়ে ফ্রিতে ওষুধ পাওয়া গেছে, কিন্তু ডাক্তারবাবু খালি পেটে ওষুধ খেতে বারণ করেছেন। এ কথা শুনে মালকিনের চোখ ভিজে গেল। নিজের হাতে মাসুম বাচ্চাটিকে মায়ের মতো করে খাইয়ে দিলেন। তারপর বাচ্চাটির হাতে মায়ের জন্য খাবার তুলে দিয়ে নিজেও সঙ্গে গেলেন এবং বাচ্চাটির মায়ের সাথে দেখা করলেন।
ওর বাড়ি গিয়ে মালকিন ওর মাকে বললেন, বোন, তুমি সবার চেয়ে ধনী আর ভাগ্যবান। যে সংস্কার, যে শিক্ষা, যে দৌলত তুমি তোমার সন্তানকে দিয়েছ, সেই সংস্কার আমি, সেই দৌলত আমার সন্তানদের দিতে পারিনি। অসুস্থ মা ছেলের পানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলে মায়ের গলা জড়িয়ে ধরল।